নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি সিংহ রাশিতে সূর্যের গোচর এবং এর প্রভাব কন্যা রাশির জাতকদের উপর। সূর্য যখন সিংহ রাশিতে অবস্থান করে তখন এর শক্তি অনেক বেশি এবং এটি কন্যা রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এটি জীবনে বিশেষ সতর্কতা, পরিকল্পনা এবং দায়িত্বশীলতা প্রয়োজনীয়তা আনে। তবে সঠিকভাবে প্রতিকার গ্রহণ করলে এই সময়কাল থেকে আর্থিক, সামাজিক এবং মানসিক সুফল অর্জন সম্ভব। চলুন আমরা এক একে প্রতিটি দিক বিশ্লেষণ করি এবং জানি কিভাবে এই সময়কালকে সর্বাধিক উপকারী করা যায়। প্রথমত সূর্যের গোচরের সময়কাল যদি আমরা আলোকপাত করি, তো সূর্য এই গোচর শুরু করবে সতেরোই অগস্ট দু হাজার পঁচিশ ভোর একটা একচল্লিশ মিনিটে এবং শেষ হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সূর্য এই সময় সিংহ রাশিতে অবস্থান করছে, যা শক্তি ও প্রভাবকে বৃদ্ধি করে। কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করার ফলে সচেতনতা অপরিহার্য হয়ে ওঠে। দ্বাদশ ঘর শাস্ত্রে চ্যালেঞ্জিং ধরা হয়, কারণ এটি সাপেক্ষে অনর্থক কাজ বা শক্তি অপচয় ঘটাতে পারে। তবে সঠিক পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণের মাধ্যমে এটি ইতিবাচক ফল দিতে পারে। বিশেষভাবে বিদেশ ভ্রমণ, শিক্ষাগত বা ব্যবসায়িক সংযোগ সুফল পাওয়া সম্ভব। তাই এই এক মাসের সময়কে নিজেকে সচেতন ও পরিকল্পিত রাখার মাধ্যমে সাফল্য ও ইতিবাচক পরিবর্তন আনা যায়। দ্বাদশ ঘরে সূর্যের প্রভাব নিয়ে যদি আমরা কথা বলি, তো দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান সাধারণত শুভ নয়। এটি প্রায়শই অপ্রয়োজনীয় শক্তি অপচয়, অনর্থক ভ্রমণ এবং ধৈর্যের অভাবের সাথে যুক্ত। কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে এটি প্রভাব আরো স্পষ্ট, তাই এই সময় অতিরিক্ত আত্মনিষ্ঠ বা হঠকারী সিদ্ধান্ত এড়ানো জরুরি। তবে সঠিক লক্ষ্য নির্ধারণের মাধ্যমে বিদেশ ভ্রমণ, শিক্ষাগত বা পেশাগত সংযোগ সৌভাগ্য প্রাপ্তি সম্ভব। দ্বাদশ ঘর মানে হলো অতীতের কারণে প্রাপ্ত অভিজ্ঞতা কাজে লাগানো এবং নিজস্ব শক্তি সঠিক কাজে ব্যবহার করা। অযথা শক্তি অপচয় এড়ানো, লক্ষ্যভিত্তিক কাজের প্রতি মনোযোগী হওয়া এবং পরিকল্পিত পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণ এবং কাজের দিক যদি আমরা আলোকপাত করি, তো দেখুন এই সময় অনর্থক ভ্রমণ এড়ানো সবচেয়ে জরুরি। উদাহরণস্বরূপ যাত্রা যেখানে কোনো ফলাফল আশা করা যায় না তা এড়িয়ে চলতে হবে। তবে লক্ষ্যভিত্তিক ভ্রমণ যেমন অফিস বা ব্যবসায়িক প্রয়োজনীয় যাত্রা, বিদেশ ভ্রমণ বা শিক্ষাগত সফর শুভ ফল দিতে পারে। কাজের ক্ষেত্রে অপ্রয়োজনীয় শক্তি অপচয় এড়িয়ে গুরুত্বপূর্ণ কাজকে অগ্রাধিকার দিলে সফলতা আসবে। এছাড়া এই সময় অফিস বা কাজের চাপ সামলাতে হবে ধৈর্য ও সময়ানুবর্তিতা বজায় রেখে। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে পরিকল্পনা করা এবং সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে কাজ এবং ভ্রমণকে সুষমভাবে সামলালে সূর্যের দ্বাদশ ঘরের চ্যালেঞ্জকে ইতিবাচকভাবে ব্যবহার করা সম্ভব। অর্থনৈতিক প্রভাব যদি আমরা বিশ্লেষণ করি, তো এই সময়কালে কন্যা রাশির জাতকদের ব্যয় বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে, তাই আর্থিক ব্যবস্থাপনায় সচেতন থাকা অপরিহার্য। অপ্রয়োজনীয় খরচ বা সম্পদের অপচয় এড়িয়ে চললে আর্থিক সাফল্য আরও দৃঢ় হবে। পরিকল্পিত বিনিয়োগ বা খরচের মাধ্যমে দীর্ঘমেয়াদে লাভবান হওয়া সম্ভব। বিশেষভাবে বিদেশ ভ্রমণ বা নতুন প্রকল্পে অর্থ ব্যয় করলে ফলাফল সতর্কতার সঙ্গে পরিকল্পিত হলে সাফল্য আনতে পারে। অর্থনৈতিক সচেতনতা মানে শুধু খরচ কমানো নয়, বরং সঠিক সময়ে বিনিয়োগ এবং গুরুত্বপূর্ণ কাজের জন্য সম্পদের ব্যবহার। এই সময়ের আর্থিক পদক্ষেপগুলো ভবিষ্যতের জন্য দিক নির্দেশক হতে পারে। সম্পর্ক ও কর্তৃত্ব বিষয়ক প্রভাব যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান সতর্কতা প্রয়োজনীয় করে তোলে। সরকার বা কর্তৃপূর্ণ ব্যক্তির সাথে দ্বন্দ্ব এড়ানো অত্যন্ত জরুরি। অফিসিয়াল বিষয়ে সততা ও স্বচ্ছতা বজায় রাখা উচিত। সহকর্মী বা প্রশাসনিক কর্মকর্তাদের সাথে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখলে লাভজনক ফল পাওয়া সম্ভব। এই সময় অহংকার বা অযথা যুক্তি টানার চেষ্টা করলে পরিস্থিতি জটিল হতে পারে, বরং সমঝোতা, ধৈর্য ও সহযোগিতার মাধ্যমে সমস্যা সমাধান করা সম্ভব। এতে সম্পর্কের টানাপোড়েন কমবে এবং সামাজিক ও পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। তো স্বাস্থ্য দিক যদি কথা বলি, দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান স্বাস্থ্যগত সতর্কতা প্রয়োজনীয়তা আনে। বিশেষ করে চোখ ও পায়ের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় চোখের উপরে অতিরিক্ত চাপ এড়ানো এবং পায়ের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা, যথেষ্ট ঘুম, ব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণ করলে স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি কমবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখলে দৈনন্দিন কাজের চাপও সামলানো সহজ হবে। কিছু প্রতিকার আমি আপনাদেরকে দিব এই নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের জন্য। তো এই সময়ের জন্য প্রতিকার হিসেবে সবচেয়ে কার্যকর হলো নিয়মিত মন্দিরে যাওয়া এবং দেবতাদের কাছে দণ্ডবত প্রণাম করা। প্রতিদিন এই ভক্তিমূলক অনুশীলন করলে শুভ ফল বৃদ্ধি পাবে এবং নেতিবাচক প্রভাব থেকে নেতিবাচক প্রভাব কমে যাবে। এছাড়া অহংকার এড়ানো, ধৈর্যশীল থাকা এবং সৎ ও স্বচ্ছ আচরণ বজায় রাখা জরুরি। এই সরল কিন্তু প্রভাবশালী প্রতিকার দ্বাদশ ঘরে সূর্যের চ্যালেঞ্জকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করবে। তো শেষমেশ আমি যদি খুব কম্প্যাক্ট করে এই কথাগুলো আপনাদেরকে বলি, তো সিংহ রাশিতে সূর্যের গোচর কন্যা রাশির জন্য সতর্কতার সময়, বিদেশ ভ্রমণ বা গুরুত্বপূর্ণ সংযোগে শুভ ফল পাওয়া সম্ভব। তবে অপ্রয়োজনীয় ভ্রমণ ও শক্তি অপচয় এড়ানো জরুরি। অর্থ ও ব্যয় সচেতনভাবে নিয়ন্ত্রণ করা, স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা থাকা প্রয়োজন। নিয়মিত মন্দিরে যাওয়া এবং দেবতার প্রতি দণ্ডবত প্রণাম করলে নেতিবাচক প্রভাব অনেকাংশেই কমবে। সুতরাং এই সময়কালকে পরিকল্পনা, সতর্কতা এবং ভক্তিমূলক অভ্যাসের মাধ্যমে ইতিবাচক ও ফলপ্রসূ করা সম্ভব। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।